যে ভালোবাসার মধ্যে অভিমান নেই সেটা কোনো ভালোবাসাই হতে পারে না। রাগ থাকবে, ক্ষোভ থাকবে, স্নেহ থাকবে, ভালোবাসা থাকবে, ঠিক এই পাখির মতো। আমার কাছে জিনিসটি খুবই আশ্চর্য লেগেছে। মানব সভ্যতা কোথায় গিয়ে ঠেকেছে আজ বলা দুষ্কর। কিছু থেকে কিছু হলেই ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
সংসারকে টিকাবার কোনো টেনশন আমাদের নেই, আছে শুধু সংসারকে ছাড়াবার। কিন্তু দেখুন তো এই পাখিটার কি অবস্থা। অভিমান ভাঙানোর জন্য সে কতই না চেষ্টা করতেছে, কতই না ভঙ্গি প্রকাশ করতেছে। পাখি এতটুকু ক্ষুদ্র সৃষ্টি হয়েও তার মাথার মধ্যে এটা আসলো যে আমার ধর্মিনীকে, যে আমার সহধর্মিনীকে, আমার সঙ্গীকে কোনোভাবে আমি আমার প্রতি দুর্বল করতেই হবে, আর সে সে কাজটাই করে যাইতেছে। কিন্তু আমাদের মানব সভ্যতা এমন জায়গায় গিয়ে ঠেকেছে, দশ বছরের সংসার, পনেরো বছরের সংসার, তিরিশ বছরের সংসার, চল্লিশ বছরের সংসার নিমিষে আমরা ভেঙে তছনছ করে দিচ্ছি। একবারের জন্য আমাদের সহানুভূতি প্রকাশ পায় না, প্রকাশ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন কারিহা খুলকান রদিয়া বিল আখার, তোমার সহধর্মিনীর কোনো কাজে যদি তোমার মনে আঘাত লাগে তাহলে তার মধ্যে থাকা ভালো গুণগুলো তুমি আলোচনা করো, তোমার মনে আনো। রদিয়া বিল আখার, একটা অন্যায়ের কারণে যদি তোমার মনে কষ্ট আসে তাহলে ভালো একটা কাজের দিকে দেখে তুমি তার প্রতি রাজি খুশি হয়ে যাও। ইসলাম কখনো সংসার ভাঙার প্রতি উৎসাহ দেয় না, বরঞ্চ সংসার টিকাবার জন্য যত তদবির আছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সেগুলা মানুষকে শিখিয়ে দিয়েছেন। আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক, হালাল যত জিনিস আছে সেটার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম হালাল হলো তালাক। আর এখনকার আমাদের সমাজে সেটাই বেশি পরিমাণে হচ্ছে। আমরা যদি এই ক্ষুদ্র পাখির দিকে তাকাই তাহলে আমাদের লজ্জাবোধ থাকা উচিত, চিন্তার উদ্রেক হওয়া উচিত, চিন্তার খোরাক আমাদের হৃদয়ের মধ্যে উদ্বেলিত হওয়া উচিত যে আমরা কি করতেছি। সংসারগুলো আজ মেঘনার ভাঙনের মতো তীরে দাঁড়িয়ে আছে, কোন সময় যে ভেঙে যায় বলা দুষ্কর। ঢাকার এক প্রতিবেদন দেখলে হতবাক হওয়া লাগে, প্রতিদিন অসংখ্য তালাকের জন্য প্রতিবেদন জমা হয়, তালাক হয়ে যায়। একই জায়গায় যেমন কিছু পাতিল রাখলে টুংটাং শব্দ হয়, ঠিক সংসার জীবনটাও এমন। সংসার জীবনে ঝড় আসবে, তুফান আসবে, আবার প্রেমও আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো উপলব্ধি করার মতো তৌফিক দান করুন। আমিন।